ঈদকে সামনে রেখে নগরীতে চলছে নানান আয়োজন, তাই তো শপিং মলগুলো সেজেছে বাহারি রঙে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে আপনাদের নিয়ে যাই এমন এক অভিজ্ঞতায়। এর আগেও অনেক শুনেছি যমুনা ফিউচার পার্কে নাকি অনেকেই এসেছেন কিন্তু শপিং করে যেতে পারেননি, কারণ এখানে নাকি প্রাইস রেঞ্জ অনেকটাই বেশি। তবে এর মধ্যেও কিছু শোরুমে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের পোশাকটি খুবই রিজনেবল প্রাইসে। তো চলুন আপনাদের নিয়ে যাই এমন একটা শোরুমে যেখানে গেলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এই একটা শোরুমের মধ্যেই আপনি বোরখা, পাঞ্জাবি, ব্যাগ এবং হিজাবের কালেকশন পেয়ে যাবেন, তাও খুব রিজনেবল প্রাইজের মধ্যে।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে শপিং ব্লগে। আজকে আমার চ্যালেঞ্জ হচ্ছে আমি একটি আবায়া বা বোরখা বা রিজনেবল প্রাইসের মধ্যে আর কি কি পাওয়া যায় সেটাই আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। Let's go. আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর একটু গর্জিয়াসের মধ্যে বোরখা দেখতে পাচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই মুহূর্তে আছি বোরখা ওয়ার্ল্ডে। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র ৫,৮৫০ টাকা। এটা কিন্তু যারা একটু বিয়ে বা পার্টিতে পড়তে চান তারা কিন্তু এই টাইপের বোরখার কালেকশনগুলো দেখতে পারেন। আচ্ছা আপু, এক্সকিউজ মি, এগুলোর ফেব্রিক্সটা কি হবে?
জুম ফেব্রিক্স, স্টোন কাজ, টু পার্টে অ্যাটাচ।
জুম ফেব্রিক্স স্টোনের মধ্যে। আচ্ছা, টু পার্টের। আচ্ছা, আপনাদের কি কোনো ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে?
নো ম্যাম, আমাদের
ডিসকাউন্ট নেই মানে?
শুরু থেকে কোনো ডিসকাউন্ট হয় না।
আচ্ছা, আপনাদের কি এগুলো কি বাইরের প্রোডাক্ট?
এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা।
বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, যার কারণে আপনার ফেব্রিক্স গুলো ধরলে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা এক্সক্লুসিভ। আচ্ছা, আমি একটু দেখাই। এই যেমন এইটা কিন্তু
জুম ফেব্রিক্স, হাতায় হচ্ছে কাজ।
আচ্ছা, এটা হচ্ছে জুম ফেব্রিক্স, হাতায় হচ্ছে কারচুপি কাজ করা। এটা কিন্তু যারা একটু সিম্পলের মধ্যে আর কি খুঁজতেছেন তারা কিন্তু এই টাইপের বোরখাগুলো বা আবায়াগুলো দেখতে পান। এটা কি আবায়া না বোরখা? বোরখা। আচ্ছা আচ্ছা, হিজাব সাথে আছে না?
ওনার সাথে
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা হিজাবও পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে আপু? ৪,৮৫০ টাকা। আচ্ছা, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা কিন্তু একটু ইউনিক টাইপের খুঁজতেছেন কিন্তু মানে সিম্পল, আমি যেরকমটা আর কি পছন্দ করি, এগুলো কিন্তু দেখতে পারেন। আচ্ছা, একটু একটু হেল্প করবেন কোনটা?
দ্বিতীয়টায় সেম সেম কালার, দ্বিতীয়টা
এটা? আচ্ছা, সেকেন্ডটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম কালার সেম, কিন্তু হ্যাঁ ফেব্রিক্সও সেম, শুধু ডিজাইনটা একটু ডিফারেন্ট।
ইউনিক কাজ।
প্রাইসও তো সেম। আচ্ছা, প্রাইসটা দেখতে হবে 4850 টাকা। হ্যাঁ, প্রাইসও সেম, শুধু কাজটা হচ্ছে একটু ডিফারেন্ট। আচ্ছা, হোয়াইটের মধ্যে এখানে দেখতে পাচ্ছি কিছু। ওয়াও, অনেক নাইস, মাশাআল্লাহ। এটা হচ্ছে মাত্র 2850 টাকা। যারা একটু হোয়াইটের মধ্যে পছন্দ করেন পার্টিতে পরার জন্য, তারা কিন্তু এই টাইপের গুলো দেখতে পারেন, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে অনেক গর্জিয়াস গর্জিয়াসই আপনার বোরখার কালেকশন আছে। যেমন এই কালারটা একটু দেখাই, এই কালারগুলো কিন্তু খুব প্রিটি লাগে, তাই না আপু?
এটা একটা কালার হবে
মেরুন, পিচ কালার। আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার আছে। আপনারা হচ্ছে নর্মালি সবসময় যে প্রাইসটা রাখেন ঈদের মধ্যে আপনারা সেটাই রাখছেন। আচ্ছা, এই কর্নারটা একটু দেখি। হ্যাঁ, একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এখন এই সাইডটা দেখতে পারেন। যেমন এই সাইডে অনেক সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছি আমি। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, প্রাইস হচ্ছে মাত্র 4250 টাকা। ওয়াও, এই কালারগুলো তো ভেরি নাইস। এই বোরখাটা আপনাদের কি অনলাইন কোনো পেজ আছে?
অনলাইন পেজ আছে, বাট অনলাইনে সেল হয় না, আমাদের অফলাইনে সেল বেশি হয়, চাহিদা বেশি।
আচ্ছা, অনলাইনে। আচ্ছা, আপনার অফলাইনেই বেশি সেল। অনলাইনে অনেক এক্সপেন্সিভ, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি মাত্র 3850 টাকা। আমি অন্য অন্য পেজও দেখেছি এগুলো, কিন্তু ওগুলো কিন্তু আপনার 6000 7000 টাকা করে চাচ্ছে, কিন্তু এখানে কিন্তু মাত্র 3850 টাকা। আচ্ছা, নতুন কিছু কালেকশন এসেছে, আমি একটু ওগুলো দেখি। এই যে যেমন আপু এক্সকিউজ মি, যেমন এইটা, এটা কিন্তু খুবই সুন্দর। কাছাকাছি কিন্তু মানে যারা সামনে থেকে না দেখবেন এই টাইপের কালারগুলো কিন্তু বুঝতে পারবেন না। ক্যামেরাতে কতটুকু ফোকাস করছে আমি বুঝতে পারছি না, কিন্তু এই আমি যে সামনে পড়ে আছি মানে মনে হচ্ছে এটা আমি এখনই নিয়ে যাই, এরকম। অনেক সুন্দর, নাইস, মাশাআল্লাহ। এই যে এটার আরেকটা কালার আছে। অনেকেই বলেন যে রিজনেবলের মধ্যে কিছু পাওয়া যায় না, অনেক হাই রেঞ্জ। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে যে যমুনাতেও রিজনেবলের মধ্যে বোরখা কেনা যায়। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। যারা একটু ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই টাইপের গুলো দেখতে পারেন, মাশাআল্লাহ, এটাও অনেক নাইস। আচ্ছা, হাতাটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু মাঝখান দিয়ে একটা শেপ করা আছে, আর এখান দিয়ে নিচ দিয়ে একটু হালকা ফাড়া দেওয়া আছে। এগুলো কিন্তু মানে যারা একটু স্টাইলিশের মধ্যে আর কি খুঁজতেছেন তারা কিন্তু এই টাইপের গুলো দেখতে পারেন।
দেখাবো কিছু পার্টি বোরখা। যারা বিয়েতে বা বিভিন্ন প্রোগ্রামে পার্টি বোরখাগুলো পছন্দ করেন তারা কিন্তু এই কর্নারটা থেকে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্টি বোরখা আছে। ওয়ান লাইক অফ আপনার হুররাম বোরখা, আমরা কিন্তু হুররামে দেখেছি যে অনেক সুন্দর সুন্দর আবায়া, গাউন এই টাইপের ড্রেসগুলো পরে, তো এখানে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। ওয়াও, নাইস, মাশাআল্লাহ। একটু দেখি, ওফ হেভি ওয়ার্ক। এই ড্রেসটা যদি, এই বোরখাটা যদি কেউ কোনো পার্টিতে পরে যায়, আমার মনে হয় সবাই ওনাকেই ফোকাস করবে বউ রেখে। আচ্ছা, এটা প্রাইসটা একটু দেখিয়ে দিই, মাত্র 15,500 টাকা মাত্র। আচ্ছা, ওনাদের কিন্তু কোনো ডিসকাউন্ট নেই। ওয়াও, এটা হাত, এটা স্লিভসটা একটু দেখি। এই যে স্লিভসটা, পকেট স্লিভস। এটা হচ্ছে হুররাম বোরখা। আমরা যারা অফলাইনে কেনাকাটা করি বা অনলাইনেও দেখি, এটা কিন্তু আমরা হুররাম বোরখা হিসেবেই চিনি। এই বোরখাগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে মেরুন কালারের মধ্যে একটা আছে, যারা একটু মেরুন পছন্দ করেন, অনেকে তো বিয়েতে বোরখাও পরেন আজকাল, তো তারা কিন্তু এইখান থেকে নিয়ে যেতে পারেন। এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাকটা দেখতে পারেন। তো এই শোরুমটা ঢুকে আমার যতটুকু মনে হচ্ছে, এখানে যদি কেউ একবার আসেন, আমার মনে হয় একটা না একটা বোরখা নিয়ে নিয়ে আপনাকে যেতেই হবে, কারণ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এখানে একটু দেখি।
সিম্পল কালেকশন। এগুলো হচ্ছে আপনার আবায়া, আবায়া আছে বা হচ্ছে কাপ্তান টাপ্তান, এগুলো হচ্ছে আবায়া,
আচ্ছা, একটু আবায়া বা কাফতান টাইপ, এই টাইপের। আচ্ছা, কাফতান।
এগুলো হচ্ছে কাপ্তান, আর যেগুলো অ্যাটাচ ইয়ে আছে এগুলো হচ্ছে আবায়া।
আচ্ছা, এই কাফতানগুলো একটু দেখি। এটার স্লিভসটা কিন্তু হচ্ছে আপনার বডি শেপ করা আছে। এটা বডি শেপ করা আছে আপু, তাই না? বডি শেপ আর স্লিভসটা হচ্ছে আপনার অ্যাটাচ করা না, কিন্তু যারা একটু খোলামেলা রাখতে পছন্দ করেন তারা কিন্তু এই যে এই স্লিভস গুলো নিতে পারেন।
যাদের ওভার সাইজ বডি তারা ওই
আচ্ছা, এই যে মেরুনের মধ্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, আর ব্ল্যাক, এটা তো অনেক চলতেছে অনলাইনে। এই বোরখাটা, ব্ল্যাক কালারের এই বোরখাগুলো কিন্তু অনেক অনলাইনে আমি দেখেছি। এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এই শোরুমটা এসে আমি সত্যি খুব অবাক হয়েছি যে এত রিজনেবলের মধ্যে মানে ওনারা কিভাবে বোরখা সেল করতেছে। মাত্র 4850 টাকা। আচ্ছা, এখন আমি একটু অনেক সুন্দর সুন্দর বোরখা, মানে আমার দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, লিটারেলি মনে হচ্ছে যে আমি ওয়াও। এই কালারগুলো আমার খুব ভালো লাগে, এই কালারগুলো খুবই নাইস।
এটা হচ্ছে ক্যাপ আবায়া। আচ্ছা, এবার হচ্ছে একটু ক্যাপ আবায়ার মধ্যে কি আছে ওনাদের কালেকশন গুলো, ওগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে মাত্র 3250 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাপ আবায়া। যারা একটু ক্যাপ আবায়া গুলো পছন্দ করেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। আচ্ছা, এটা কিন্তু এখান দিয়ে ফাড়া আছে, কিন্তু ভিতরে কি কিছু আছে আপু? কাপড় ইনার কিছু নেই, জাস্ট ক্যাপটা আর কি। আচ্ছা,
জি জি, এই তো।
আচ্ছা, এই সাইডে কিছু আবায়ার কালেকশন দেখতে পাচ্ছি। যারা একটু কাজ বা একটু সিম্পল কম্বিনেশন পাবেন এখানে। আচ্ছা, এবার হচ্ছে টু শেডের যে আবায়াগুলো আছে, এখন আপনাদেরকে একটু এগুলো দেখাচ্ছি, একটু দেখেন। নাইস। এখানে এটা হচ্ছে অরেঞ্জ প্লাস ব্ল্যাক দুটার কম্বিনেশন, আর এটা হচ্ছে ইয়েলো এবং অলিভ কালার, যে ব্ল্যাক অরেঞ্জ পিচ কালার, মানে দুইটা শেডের মধ্যে অনেকেই এখন আজকাল আবায়া খুঁজেন, এগুলো হচ্ছে এখানে পাবেন। কালেকশনও আছে, এক একটার এক এক প্রাইস। তো আমি কিছু সবগুলো ইন্ডিভিজুয়ালি দেখানো আসলে পসিবল না, তবে আমি কিছু কিছু হিজাবের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে আমি একটা দেখতে পাচ্ছি, এই হিজাবটা একটু ক্র্যাপের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। আচ্ছা, এখান থেকে হচ্ছে আপনাদেরকে এই হিজাবের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু শেডের মধ্যে, এটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। তারপর এখানে আরো কিছু হিজাবের কালেকশন আছে, আর এখানে কিছু কাজ করা হিজাব আছে, এগুলোর প্রাইসগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, পার্পল কালারের হিজাবটা, এটা প্রাইস মাত্র 1650 টাকা। আচ্ছা, মোটামুটি এখানে আপনি একটা শোরুমে আসলে আপনি বোরখা, হিজাব, পাঞ্জাবি, তারপর হচ্ছে ব্যাগ, অনেক কিছুই পেয়ে যাবেন। তো আশা করছি এই শোরুমটা আসলে কেউ কিছু কেনাকাটা না করে যেতে পারবেন না। তো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি পাঞ্জাবির কিছু কালেকশন। এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন দেখতে পাচ্ছি। যেমন এগুলোর প্রাইসটা কিরকম আপনাদেরকে একটু শেয়ার করছি। এটার প্রাইস আসছে মাত্র 3150 টাকা। যেমন এখানে একটা পাঞ্জাবির কালেকশন দেখতে পাচ্ছি, ওয়াও, এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র 2980 টাকা। আচ্ছা, এখানে আরো কিছু কালেকশন আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই পাঞ্জাবিটা একটু দেখি। যারা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে পাঞ্জাবি খুঁজছেন তারা কিন্তু এখানে দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 3180 টাকা। আচ্ছা, এই সাইডেও কিছু পাঞ্জাবি কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ব্ল্যাক, মেরুন, আর এগুলোর মধ্যে কিন্তু সিকোয়েন্সের কিছু কাজ করা আছে। এই পাঞ্জাবিগুলো কিন্তু অনেক স্টাইলিশ। এখানে হচ্ছে ব্লু, তারপর হচ্ছে হোয়াইট, ডিপ ব্লু, তো অনেক কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শোরুমটাতে। তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে বোরখা ওয়ার্ল্ডে। এটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা, কাইন্ডলি একটু দেখবেন। Shop number 2, level 2, Jamuna future পার্কে। আর এখানে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আছে। ওনারা কিন্তু অনলাইনে থেকে অফলাইনে বেশি সেল করে থাকে। আর ওনাদের অনলাইন পেজ আছে, আপনারা চাইলে অনলাইনেও ভিজিট করতে পারেন। আচ্ছা, যেমন এই হোয়াইট কালারের পাঞ্জাবিটা, এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি। এটার মধ্যে কিন্তু হালকা কাজ করা আছে, গ্রিন কালার একটা সুতো দিয়ে হালকা একটা কাজ করা আছে। এটার প্রাইস একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার প্রাইস আসছে মাত্র 3480 টাকা। আচ্ছা, তারপর অ্যানাদার একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছি এখানে ব্লু কালারের মধ্যে। এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা পুরোটাই কিন্তু আপনার সিম্পলের মধ্যে, শুধু আপনার বুকের সাইডে হালকা একটা সুতোর কাজ পাবেন আর গলাতে আছে। এটার প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 4150 টাকা।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।